বাংলাদেশের মানুষ শঙ্কিত নয় উদ্বিগ্ন যদি আপনার শঙ্কিত হইতাম আজকে কিন্তু আপনার এখানে ভয় আসতেন না কি বলেন আমরা কি উদ্বিগ্ন আমরা প্রতিবাদী আমরা সংক্ষুব্ধ পাঁচই আগস্টের পরে বাংলাদেশে একটা বিশাল অর্জন হয়েছে সেটা হচ্ছে মানুষের ভিতরে অন্যায়ের বিরুদ্ধে জুলুমের বিরুদ্ধে হৃদয়ের ভিতরে একটি প্রতিবাদ তৈরি হয়েছে যখন এই সময় হয় তখন এই এই প্রতিবাদী চেতনা রাজপথকে উত্তেজিত করে রাজপথকে প্রতিবাদে মুখরিত করে আমরা দেখেছি এক শান্ত পরিবেশ ছিল হঠাৎ করে একটি বক্তব্য ভারতের মাটিতে কোন এক ব্যক্তি সকল মানুষকে বত্রিশ নম্বরের দিকে ধাবিত করেছিল আজকে হঠাৎ যে উত্তেজনা গত তিন চার দিন ধরে হঠাৎ দেশ গরম হয়ে গেছে ঠিক না এটা শুরু হয়েছে মিটপোর্ট হাসপাতাল থেকে তার ফ্রন্ট থেকে মানুষ যখন দেখেছে একজন নিরীহ মানুষকে প্রকাশে পাথর দিয়ে মেরে মেরে উলঙ্গ অবস্থায় সেখানে তাকে হত্যা করেছে নির্মমভাবে মানুষ বিবেচনা আসেনি তিনি কন্দল করেন মানুষের বিবেচনা আসেনি যারা মেরেছে তারা কন্দল করে মানুষ সেই হৃদয় বিতরক অসহনীয় অস্বাভাবিক মৃত্যুর এই ঘটনাকে তার হৃদয়ের রক্তক্ষরণের কারণে আবার সেই পয়লা আগস্ট থেকে শুরু করে পাঁচই আগস্টে সেই ছাব্বিশে জুলাই সেই চোদ্দ জুলাইতে

এটাই আমাদের শক্তি এই জাতির শক্তি যারা ভাবে ভারত আবার দিদি হয়ে গেছে যারা ভাবে সেই পাঁচ আগস্টের চেতনা করে মাঠে দেখা যায় না তারা এই ভুল বুঝছে ভুল ধারণা করছে যে মানুষের হৃদয়ে ব্যক্তি ব্যক্তিতে যে আগুন চলছে কয়জনের সে আগুনের রাস্তায় নেমে এসে অন্যায়কে সেদিন তার আবার জ্বালিয়ে পুড়িয়ে মানুষের ভাইরা আজকে রাস্তা দুটো স্লোগান কয়েকদিন আগে একইভাবে তিনটি দলকে টার্গেট করে স্লোগান দেওয়া হয়েছিল আজকের সারা বাংলা একটি স্লোগান হওয়ার কথা সেইটি খেসবাদ পুজবাদ স্বৈরতন্ত্র এবং পরাজিত নিষিদ্ধ ঘোষিত গতকালের হামলাকারীদেরকে গ্রেপ্তার এবং শাস্তি দেওয়ার দাবি কিন্তু রাজপথে আবার একটি মিছিল থেকে স্লোগান আসছে জামাত ইসলামীর বিরুদ্ধে কালকে কি জামাত হামলা করছে মানুষকে আজ এই জামাতের বিরুদ্ধে সচ্চার নাম গোপালগঞ্জের বিরুদ্ধে সচ্চার আওয়ামী লীগ সেখানে আঘাত করছে প্রকাশ্যে আজ প্রশ্ন জাগে সে হামলায় প্রশাসনের ভূমিকা অলরেডি বলেছেন তার পরের দিনে আজকের জামাতে বিরোধী স্লোগান আমাদের মনের ভিতরে এই প্রশ্ন তৈরি হয়েছে কালকের ঘটনার আরো গভীরে যেতে হবে কালকের ঘটনার উৎস শুধুমাত্র কচিপায় ছাত্র শ্রমিক গোষ্ঠী একটা হামলা চালিয়েছে তাৎক্ষণিকভাবে হালকাভাবে এটা ভাবার কোনো কারণ নাই কারণ তারা এটা জানে যে গত কালকেই কেমত হয়ে যাবে না দাঁড়াইটা জানে তাদের অকর্ম ভাবে তারা বিজয় হলেও বোর্ড থেকে তাদের উপরে এর প্রতিবাদে প্রতিরোধে শাস্তিতে কী ধরনের এক ভয়ঙ্কর স্থিম রোলার চলবে এটা তারা জানে তাহলে ইমোশনের ভিত্তিতে একটি প্রতিবাদ করার জন্য এই প্রতিবাদ সংগঠিত হয়েছে আমরা এটা মনে করি না তার লেজের গভীরতা খুঁজে বের করার জন্য আমি সরকারকে আহ্বান জানাচ্ছি কিন্তু সরকারকে আহ্বান জানানোর সাথে আমাদের হৃদয় একটি দুর্বলতা কাজ করে কোন সরকারকে আমার আহ্বান জানাচ্ছে যে সরকার এই ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে গঠিত হয়েছে যে সরকার আদেশের শহীদদের সেই দেহের পাঠাতনের উপরে দাঁড়িয়ে আছে যে সরকার পনেরো বছরের মানুষের নির্যাতন বিশ্লেষণ বঞ্চনা হত্যা জীবন ত্যাগের সাহায্য এবং ঘরে ঘরে মানুষের যে দুঃশাসন ছিল সেটি হজম করার শক্ত ত্যাগের সেই ভূমিতে তারা দাঁড়িয়েছে কিন্তু তারা অত্যন্ত দুর্বল মনে হয়েছে আমার তিনটা জিনিস মনে হয়েছে এই সরকার খুব দুর্বল দুই এই সরকার সিদ্ধান্ত নিতে পারে না তিন এই সরকারের সাথে আরো কারো কারো যোগ সংযোগে থাকতে পারে যদি সরকার এটি না করে তাহলে একটি গণ তদন্ত কমিশন ঘটার তৈরি করার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এই ঘটনার পরে আমিরে জামাত গোপালগঞ্জে যোগাযোগ করেছে ছেলেরা যাকে আটকে ছিল অ্যাসপিরুমে আমি সে অবস্থায় তাদের সাথে যোগাযোগ করেছি আপনার উপরে কথা বলেছি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বনে বলো মনে হলো উনি মিস্টার অসহায় উনি কি মিস্টার অসহায় উনি বলছেন প্রশাসনের দুর্বলতা থাকলে উনি ছাড়বেন না এক নম্বর দূর্বততা আপনার ভিতরে ও গোপালগঞ্জের রাসপীকে শুনেছি আমি সাসপেন্ড করেছে। প্রত্যাহার করছে মাত্র আমি প্রধান উপদেশকে পরিষ্কার দাবি জানাই এই স্বরাষ্ট্র মন্ত্রীকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে এই ছেলেগুলো আমাদের জাতীয় বীর তারা যেভাবে আটকা পড়েছিল যদি আগুন লাগিয়ে দিত বাড়ি থেকে এখন আমরা সকলের কয়লা কয়লা পেতাম আমরা দোয়া করতেছিলাম যোগাযোগ করতেছিলাম ছিলাম আল্লাহ তাদেরকে রক্ষা করেছে আমরা নানা উদ্যোগ নিয়েছি সবগুলো এখানে বলতে চাই না আলহামদুলিল্লাহ আল্লাহ তাদের জীবন রেখেছেন